আমার বুড়ো বয়সের ছোট্ট বন্ধু, হ্যাঁ, কল্লোল ওর নাম। খেজুর রস কথায় কথায় বলেছিলাম যে খেজুর রস খাবো, তো বললো যে ঠিক আছে কাকু সকালবেলা আসো দিয়ে দেবো। তো এই ওদের গাছের একদম খেজুর রস, অরিজিনাল খেজুর রস, হ্যাঁ, বহুদিন পর পেলাম, তাই এটা একটা ভিডিও করলাম। এই 2 লিটার একদম অরিজিনাল রস ছেঁকে নিয়েছি, এবারে খাবো। বহুদিন পর পেয়েছি এরকম জেনুইন রস, একদম গাছ থেকে পেরে এনে দিয়েছে।
দেখি
একটু খেয়ে নি।
মিষ্টি না?
আহ, দারুণ, এক্সেলেন্ট। অনেকদিন পর পেলাম।
এবারে আমি খাবো। এবার ঘুম থেকে উঠে ভোরবেলা,
হ্যাঁ,
আহা,
এখন 7টা বাজে,
দারুণ।
6:30টার সময় গিয়ে নিয়ে এসেছি।